ইংল্যান্ডের ফুটবলে হতাশার বৃত্ত ভাঙছেই না। উনিশশো ছেষট্টি সালের পর বড় কোনো টুর্নামেন্টের শিরোপা জিততে পারেননি তারা। গতবার ইউরো কাপের ফাইনালে তারা হেরেছিল ইতালির কাছে। এবার হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর আরও একবার ফাইনালের স্বপ্ন ভাঙল ফুটবলের জনকদের। ইংল্যান্ডকে দুই এক গোলে হারিয়ে চতুর্থবারের মতো ইউরো কাপ চ্যাম্পিয়ন হল স্পেন। তারাই এখন এই টুর্নামেন্টে সবচেয়ে বেশি শিরোপা জেতা দল। জার্মানির বার্লিনে ম্যারমের প্রথমার্ধে গোল করতে পারেনি দুই দলের কেউই। স্পেনের দাপট থাকলেও ইংলিশরা গোল হতে দেয়নি। গোল শূন্য সমতায় বিরতিতে যায় দুই দল। তবে দ্বিতীয়ার্ধে দারুণভাবে জমে ওঠে ম্যাচ। দুই দলই সেমিফাইনালের একাদশ থেকে এক পরিবর্তন নিয়ে খেলতে নামে। তবে দ্বিতীয়ার্ধের শুরুতেই এগিয়ে যায় স্পেন। সাতচল্লিশ মিনিটে লামিন ইয়ামালের ক্রসে বক্সের বাদিক থেকে বল জালে জড়িয়ে দেন নিকো উইলিয়ামসন। শেষ পর্যন্ত দুই এক গোলের জয়ে চ্যাম্পিয়ন্স হওয়ার উল্লাসে মাতেন স্পেন শিবির।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।